এমন এক পর্বত আছে যার চূড়ায় আজ পর্যন্ত কেউ উঠতে পারেনি। কৈলাস পর্বত হিমালয়ের বুকে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় শক্তি কেন্দ্র। হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন ধর্মে এই ঈশ্বরের আসন বলে মানা হয়। আশ্চর্যের বিষয় হলো, এই পর্বতের চারপাশ থেকে শুরু হয়েছে চারটি প্রধান নদী, ইন্দুস, ব্রহ্মপুত্র, শতদ্রু আর কর্ণালী। চারদিকে যেন জীবন ছড়িয়ে দিচ্ছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সত্য, এখানে কম্পাস কাজ করে না, নেভিগেশন অচল হয়ে যায়, যেন কোনো অদৃশ্য চুম্বকীয় শক্তি সবকিছু নিয়ন্ত্রণ করেছে। বিজ্ঞানীরা বলেন, এর আকৃতি এতটাই নিখুঁত, পিরামিড আকৃতির মতন, যা প্রাকৃতিক হতেই পারে না। কেউ কেউ তো দাবি করে এটি একটি প্রাচীন সভ্যতার তৈরি শক্তি কেন্দ্র, একটি EnergyVortex. তাহলে প্রশ্ন উঠছে, কৈলাস কি শুধুই একটা পাহাড়, নাকি প্রাচীন কোনো প্রযুক্তির প্রহেলিকা? তুমি কি ভাবো, সত্যটা কি আমরা জানার জন্য প্রস্তুত? কমেন্টে লিখে জানাও তোমার মতামত।